প্রথম পর্যায়ে 4টা নিয়ে আসার পরে আমি সফলতা পাই এখান থেকে। তো দেন তারপরে আমি দেখেন এখানে 24টা ব্রয়লার মুরগি নিয়ে আসি। হ্যাঁ, দেখ আসলে মানুষ ছোট থেকেই বড় হয় আসলে। হ্যাঁ, একবার তো আপনারা যারা নতুন করে খামার শুরু করছেন, আমি প্রথমে বলবো আপনারা অনেকে অনেক কিছু বলবে, আপনারা ঝুঁকি নেন, ঠিক আছে, 5টা 6টা এরকম কিনে কিছু অভিজ্ঞতা গেদার করেন। ব্রয়লার মুরগি পোষার মূল মন্ত্র হচ্ছে জায়গা এবং খাদ্য। হ্যালো, আমি হৃদয়। তো আপনারা জানেন যে আমি নতুন করে খামার তৈরি করছি, ঠিক আছে। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আমার খামারে কিন্তু প্রথমে 4টা ব্রয়লার মুরগি নিয়ে আসছিলাম, ঠিক আছে। তো 4টা দেখেন, 4টায় আলহামদুলিল্লাহ বেঁচে আছে, এখনও সুস্থও আছে। তো তারপরে কিন্তু আমি দেখেন প্রথম পর্যায়ে 4টা নিয়ে আসার পরে আমি সফলতা পাই এখান থেকে। তো দেন তারপরে আমি দেখেন এখানে 24টা ব্রয়লার মুরগি নিয়ে আসি। হ্যাঁ, দেখেন একটা প্রায় 1 কিলো করে হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য ভিডিওটা করা যে দেখেন আসলে মানুষ ছোট থেকেই বড় হয় আসলে। হ্যাঁ, একবারে তো গাছের মাথায় ওঠা যায় না। তো সেক্ষেত্রে আমি প্রথমে 4টা মুরগি নিয়ে আসছিলাম, পর 24টা নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চাই সুস্থ আছে। তো আমি আমার এই আগের অভিজ্ঞতা থেকে, 4টা মুরগির অভিজ্ঞতা থেকে আমি কিন্তু এখানে দেখেন 24টা মুরগি ক্রয় করি। তো তার পরিপ্রেক্ষিতে একটা মুরগিও কিছু হয়নি, সবগুলো বেঁচে আছে এবং সুস্থ আছে। তো আপনারা যারা নতুন করে খামার শুরু করছেন, আমি প্রথমে বলবো আপনারা অনেকে অনেক কিছু বলবে, আপনারা ঝুঁকি নেন, ঠিক আছে, ঝুঁকি নেবেন ঠিক আছে, সেটা কিন্তু অল্প পরিসরে মুরগি কেনেন, দেখা যাচ্ছে 5টা 6টা এরকম কিনে কিছু অভিজ্ঞতা গেদার করেন। তো অভিজ্ঞতা গেদার করার পরে কিন্তু আপনারা নেক্সটে কিন্তু একটু বেশি করে কিনলে পরে তখন কিন্তু দেখা যাবে যে আপনাদের অভিজ্ঞতা থাকার কারণে আপনারা লসের বা ক্ষতির সম্মুখীন হবেন না বললে চলে। তো ব্রয়লার মুরগি পোষা কিভাবে কি করতে হয় আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে বা লাইক করে দিয়ে রাখলে বুঝতে পারবেন। আমি পর্যায়ক্রমে আপনাদের ব্রয়লার মুরগি পোষার ভিডিও আনবো। তো ব্রয়লার মুরগি পোষার ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে আগে জায়গার ব্যবস্থা করতে হবে। আপনি সুস্থ এবং পরিপূর্ণ জায়গা, হ্যাঁ, বা সুষম খাদ্য এগুলো যদি নিশ্চিত না করতে পারেন তাহলে কিন্তু ব্রয়লার মুরগি আপনি পুষতে পারবেন না। তো ব্রয়লার মুরগি পোষার মূল মন্ত্র হচ্ছে জায়গা এবং খাদ্য, খাবার এবং বাসস্থান। তো এইগুলো দুইটা হচ্ছে ব্রয়লার মুরগির মূল মন্ত্র। আর এই ওষুধ, ভ্যাকসিন এগুলো কোনো ম্যাটার করে না। হ্যাঁ, এগুলো না দিলেও ব্রয়লার মুরগি পোষা যায়। আমার এই ব্রয়লার মুরগিতে কোনো রকম ভ্যাকসিন ওষুধ আমি কিচ্ছু দিইনি, জাস্ট আমি এখানে ওদের কাছে খাবার নিশ্চিত করছি এবং মানে যে থাকার যে জায়গাটা এটা নিশ্চিত করছি, আর কিচ্ছু না। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে একটা ফ্যান দিয়ে রাখছি, ঠিক আছে, যখন গরম পড়ে একটু তাপমাত্রা বেড়ে যায় তখন ফ্যান দিছি, আর যখন একটু তাপমাত্রা কমে যায় তখন এই যে ভাল্বের ব্যবস্থা আছে, এবং রাত্রেও ভাল্বটা আমি অলওয়েজ টাইম জ্বালায় রাখি, কারণ এরা রাত্রে তো ব্রয়লার মুরগি সবসময় রাত দিন 24 ঘন্টা অল টাইম খায়, তো তাদের খাবারের জন্য যাতে দেখতে পাই সেই জন্য ভাল্বটা এখানে দিচ্ছি।
তো এই হলো অবস্থা। দেখেন আমার মুরগি কিন্তু অলরেডি 1 কিলো করে হয়ে গেছে। তো আপনারা যারা নতুন করে খামার তৈরি করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই, যে আপনি খামার শুরু করার আগে আপনাকে অনেকজন অনেক কথা বলবে, তো এই কথাগুলো কানে নেওয়া যাবে না। আপনি আপনার মতো করে অল্প পরিসরে শুরু করুন এবং ঝুঁকি নিতে শিখুন। ঝুঁকি না নিলে আপনি কিচ্ছু করতে পারবেন না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার খামারে কিন্তু পর্যায়ক্রমে আমি অনেক কিছু অ্যাড করতেছি, কবুতর খামার, এই কবুতর, ব্রয়লার, কোয়েল, ঠিক আছে, আরও অনেক কিছু, হাঁস, মুরগি, সব এভরিথিং। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।